Hello friends, good morning. আজকে মিঠু করিম দাদা সুদূর বাংলাদেশ দিনাজপুর 10 মাইল থেকে আমার ছাদ বাগান ভিজিট করতে এসেছেন। এটা যেন এক বিরাট প্রাপ্তি। আজকে দাদা এসেছেন, আমরা আমাদের ছাদ বাগানটা ভিজিট করে দেখব এখানে মোটামুটি কি কি ধরনের গাছপালার বৈচিত্র্য রয়েছে, কি কি ভ্যারাইটি রয়েছে, আর ছাদ বাগানের নতুনত্ব কি হচ্ছে। অর্থাৎ যেমন আমরা দেখছি আঙুরের ভ্যারাইটি বা আপেলের ভ্যারাইটি, এগুলো আদৌ কতটা সফল আমাদের ওয়েদারে, বা কিভাবে করা সম্ভব ছাদ বাগানের ছোট্ট পটে কিনা, সম্পূর্ণটা বিস্তৃত আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। নমস্কার দাদা, তাহলে প্রথমে কি দেখছেন, কোনটা আপনাকে অ্যাট্রাক্ট করছে?
নমস্কার দাদা। আমার কাছে তো সবচেয়ে ভালো লাগছে আঙ্গুরগুলি, কারণ অনেক ছোট পট। এটা কত মানে গ্যালন বা লিটার?
এটা আমাদের এখানে তো গ্যালন বা লিটার হিসেবে হয় না, আমাদের এখানে ইঞ্চি হিসাবে হয়।
আচ্ছা, ইঞ্চি হিসাবে না?
এটার হাইট 8 ইঞ্চি আর ডায়ামিটারটা হলো 8 ইঞ্চি।
মানে এত ছোট পটে যে এইভাবে আঙ্গুর ধরবে, এটা আমি কিন্তু আগে ধারণা করিনি, কারণ আমি নিজেও লাগাই, আমি কিন্তু অনেক বড় পাত্রে লাগাই। হ্যাঁ, তো এটা এখানে এসে আমি একটু অবাক হলাম, এবং ফল ধরছে, অনেক ফল ধরছে, তাই না?
এবং গাছগুলোও কিন্তু খুব একটা বড় না, মানে এগুলো যে ফলন ধরেছে 5 ফিট 6 ফিট 7 ফিটের মধ্যে গাছ।
বড় না? হ্যাঁ, একটু কাছে যেয়ে দেখি নাকি
একটু কাছে গিয়ে অবশ্যই এদিকে দেখুন একটা, এগুলো সব বেঁধে রাখতে হয়, না হলে মানে পাখির একটা উপদ্রব হয়ে যায়।
পাখির একটা সমস্যা আছে। হ্যাঁ, তো এটা তো অনেকগুলি ধরছে। এটা কি জাত দাদা?
এটা হলো মাস্কাট ব্লু, এটা একদম ব্লু কালারের হয়।
একটা মাস্কাট ব্লু, রেড।
এটা মাস্কাট ব্লু, গত বছর আমরা ফলন দেখেছিলাম, মনে আছে?
হুম,
বাংলাদেশে ইসের নোমান ভাই, সম্ভবত নোমান ভাইয়ের বাগানে দেখেছিলাম, দারুণ ধরেছিল, বড় বড় থোকা, একদম ব্লু কালারের হয়।
জি জি, এখানেও তো যথেষ্ট ফল আছে দেখা যাচ্ছে এটাতেও,
আঙুরে যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বেশ কয়েকটা থোকা আছে। আর থোকাগুলো মানে কি একদম ঢেকে রাখতে হয়, ঢেকে না রাখলে একটাও পাওয়া যাবে না। পুরোপুরি মিষ্টতা বা কালার আসার আগেই পাখি কিন্তু টেস্ট করে নেয়।
এবং এবং মানে একদম ছোট গাছে ফলটা, এখনো গাছের, হ্যাঁ মানে স্বাস্থ্য
<laughs> এই যে গাছের গোড়াটা দেখুন না, একটা আঙুলের মতো মোটাও হয়নি, তার থেকেও কিন্তু চিকন গাছের গোড়াটা।
না।
এই গাছেও ফল হচ্ছে। এটাই মানে আমরা ছাদ বাগানে যেটা চাই আর কি, গাছ হবে একদম ছোট। বা আমরা মাস্কাট ব্লু আমরা চলুন খেয়ে দেখি। এখানে আমরা খেতে খেতে দুই একটা রয়ে গেছে, এই যে
এখানে অলরেডি খাওয়া হয়েছে কিছু। হ্যাঁ
কিছু খাওয়া হয়েছে, আর নিচের দিকে থোকাটাও একটু কমজোর থোকা, তো এটাই আমরা টেস্ট করে দেখি।
হ্যাঁ,
নিন দাদা, আপনার মতো করে নিয়ে দেখুন।
মাস্কাট ব্লু, মাস্কাট ব্লু না?
হ্যাঁ, এটা কিন্তু পিওর ব্ল্যাক না, একটা ব্লুইশ ভাব আছে, পাকলে আরো বেশি ব্লুইশ ভাব আসে।
আচ্ছা আচ্ছা,
দেখুন, টেস্ট করে দেখুন কেমন লাগে।
হুম, স্বাদ তো অসাধারণ।
মিষ্টি। আমি এটা এখনো টেস্ট করিনি, সেই নোমান ভাইয়ের ওখানে টেস্ট করেছিলাম একটা।
হুম,
আচ্ছা, আমরা যদি একটা এভাবেও দেখি,
হ্যাঁ, একটু সিড আছে বাট,
চোচাটা কিন্তু পাতলা আর পুরো জুস, পাতলা চোচা।
এবং একটা অন্য ধরনের টেস্টটা।
হুম হুম, সিড আছে ভিতরে একটা।
হ্যাঁ, সিড আছে। তো সিড তো এখন সিডলেস করাও যায়, বিভিন্ন প্রযুক্তি আছে।
আমি কোনো কিছু করিনি কিন্তু, আমি জাস্ট এভাবে লাগিয়ে রেখেছিলাম। এগুলো হলো,
আপনার এই সাইজের এটাতে যে ফল আসছে, এটাই তো একটা বিশাল ব্যাপার।
এগুলো হলো একদম লাস্টের চারা। গত বছর যা চারা ছিল সবাইকে দেওয়ার পর সেপ্টেম্বর অক্টোবরের দিকে গিয়ে তখন যেগুলো একটু বাঁকা ছিল বা দুর্বল ছিল সেগুলো এই সাইজের ব্যাগে লাগিয়ে রেখে দিয়েছিলাম, আর সেগুলো থেকেই কিন্তু এভাবে ফলন হয়েছে।
জি জি,
চলুন আরও দু একটা আমরা দেখে নিই। এখানে সমস্ত ধরনের ভালো জাত, জয় সিডলেস, জয় সিডলেস, ভেলাদা সিডলেস, বাইকুনুর, গ্রিন লং, দার্শুনিয়া, ভেলক, ডোরিনা, যত রকমের সফল জাত আমরা গত বছর দেখেছি সবগুলোই কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, বেশ অনেকগুলি জাত আছে। হ্যাঁ, ওই পাশ থেকে।
এখানে অনেকগুলো আছে, কোনটা খুলবো একটু বলেন।
হ্যাঁ দাদা, আমার তো মনে হয় এটা ভালো হবে।
হ্যাঁ, এটা হাতের নাগালেও আছে, একদম খুলে দেখা যাক।
হ্যাঁ, নাগালে আছে, কিছু উপরে আছে। হ্যাঁ, উপরেগুলো আর একটু হোক। এটা কি জাত ছিল?
এই হলো এটার, এই দেখুন থোকাটার সাইজটা দেখুন দাদা, থোকাটা দেখেছেন দাদা?
হুম
মনে হয় বাজার থেকে এনে বেঁধে দেওয়া হয়েছে।
হুম
মানে কত রকম কালার বৈচিত্র্য হতে পারে ছাদ বাগানে, লাল, কালো, সবুজ, নীল, যত রকম বৈচিত্র্য হতে পারে সব ধরনেরই আমি সংগ্রহ করেছি। লম্বা আঙুর, গোল আঙুর, তারপরে এরকম মাঝারি ধরনের আঙুর, এগুলো বিভিন্ন রকম জাত রয়েছে। আমার কাছে মোটামুটি 12 থেকে 16টা মনে হয় জাত রয়েছে। তার মধ্যে ম্যাক্সিমাম জাতে এবছর ফলন এসেছে। এগুলো খোলার সাথে সাথেই কিন্তু সব বেঁধে ফেলতে হবে। এই পাশেরটা পাখি একদম সুযোগ দেয় না, আর আমার পিছনে একদম জঙ্গল, তো এটা আমরা একটু দেখার চেষ্টা করি।
হুম, নাহলে তো সময় দিবে না পাখি। ওয়াও, বাইকোনোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো সেই বাইকনুর।
আর সাইজ তো সুন্দর হয়েছে।
সাইজ, কালার সবকিছুই একদম A1 ক্যাটাগরির।
A1 category,
এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং ভ্যারাইটি।
এবং খুব দ্রুত ফলন হয়।
দ্রুত ফলন হয়, ছোট্ট গাছে ফলন হয়। দেখেছেন থোকাটা, কালারটা দেখুন, সাইজটা দেখুন। এটা বছরে 2 থেকে 3 বার ফল দিতে সক্ষম। দুবার ডেফিনেটলি দিবে, অনেক সময় তিনবারও দেয়। বাইকনুর গ্রিন লং এই ভ্যারাইটিগুলো, এটা বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং ভ্যারাইটি, সবচেয়ে টেস্টি ভ্যারাইটি ছাদ বাগানের জন্য। এবার এটাকে
এবং সাইজও বেশ ভালো এর।
হ্যাঁ
তো দাদা, এই যে এই গাছগুলিতে মনে করেন অনেক ছোট পট আপনার, তো এটাতে কি ধরনের পরিচর্যা করছেন যে একদম এত ছোট গাছেই ফলটা চলে আসলো?
হ্যাঁ এই বিষয়টা আমাকে অ্যাকচুয়ালি অনেকেই জিজ্ঞেস করে, কিন্তু যদি ফ্র্যাঙ্কলি আপনাকে আমি বলি, আঙুর গাছে কিন্তু বিশেষ কোনো পরিচর্যার দরকার হয় না। আমি যে এই গাছগুলো লাগিয়েছি, অর্ডিনারি যেমন প্লেন মাটি থাকে আমাদের তো একসাথে বস্তায় ভরে ছাদে তোলা থাকে, সেই মাটিতে লাস্টে এগুলো ছিল রিজেক্টেড চারা, মানে একটু বাঁকা ঠাকা যেগুলো একটু দুর্বল ছিল, ওগুলো তো কাউকে দেওয়া যায় না।
জি জি জি। হুম
তো লাস্টে রিজেক্টেড চারাগুলো আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম যে একটু বড় হলে তারপর কাউকে দেবো। তারপর তো রয়েই গেছে, আর খেয়ালই নেই। এই করতে করতে তারপরে এই পর্যায়ে চলে এসেছে আর কি। এতে যত্ন বলতে মেন জিনিস যেটা, মাইটসের আক্রমণ। মাইটসটা তো আঙুর গাছে খুব বেশি লাগে।
হুম, আঙ্গুরের প্রচুর মাই।
এর জন্য আপনার যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে 5 থেকে 7 দিন পর পর কাকা দিতে হয় আর ফাঞ্জিসাইডটা দিতে হয়।
জি জি।
আর যদি বৃষ্টি না হয়, আবহাওয়া যদি ড্রাই থাকে, তাহলে ধরুন 10-15 দিন বা 20 দিনের গ্যাপে একবার কাকা দিলে আর ফাঞ্জিসাইডটা না দিলেও চলে। ফাঞ্জিসাইড আমি খুব একটা দেইও না। পরিচর্যা বলতে এমন কিছু না, যদি মনে করেন আহামরি বিশাল কিছু, তা কিন্তু নয়। যারা অধিক যত্ন করে তাদের কাছে কিন্তু আঙুর গাছ হবে না। এই যে এই গাছটা, এটাকে আমি বড় একটা বালতিতে যদি লাগিয়ে দিই, বারবার যদি গাছে সার দেই, বারবার যদি স্প্রে করি, তাহলেই কিন্তু গাছটা আমার মনে হয় খারাপ হবে।
আমাদের বাংলাদেশের জন্য একটা সমস্যা হচ্ছে, ওখানে কাকা অ্যাভেলেবেল না। হ্যাঁ হ্যাঁ, কাকাটা বাংলাদেশে পাওয়া যায় না।
কাকাটা পাওয়া যায় না।
আর যদিও মানে কেউ এপার থেকে নিয়ে যায়, অনেক কষ্ট পড়ে যায়। এমনি তো কাকার মূল্য বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আসলে ওখানে আমরা অন্য মাইটের যেগুলো অন্য অন্যগুলো ব্যবহার করতে, হ্যাঁ অ্যাবামেকটিন আছে, কিন্তু কাকা আমি ইউজ করে দেখছি কাকার মতো না।
আপনাদের মনে হয় ভার্টিমেক বা এ ধরনের কোনো কিছু থাকে না? কাকাটা বায়ো প্রোডাক্ট,
হ্যাঁ, তবে এখন বেশ কিছু প্রোডাক্ট আসছে যেগুলি আপনার সব ধরনের মাইট দমন করে, ওগুলিও ট্রাই করে দেখা যেতে পারে আসলে।
অবশ্যই অবশ্যই। কাকাটা ইউজ করার মূল কারণ কি, মানে ছাদ বাগানে বায়ো প্রোডাক্ট, আর কাকা কিন্তু একটু গ্রোথ রেগুলেটর বা এই ধরনেরও কাজ করে, মানে পিজিআর, গাছের পাতাগুলো একদম মানে সতেজ থাকে, তরতাজা থাকে।
হুম, হ্যাঁ, পিজিআর। হুম,
আপনি দেখলে বুঝতে পারবেন পাতায় কিন্তু তেমন কোনো সমস্যা নেই, অথচ প্রচন্ড রোদ।
পিজিআর আছে। না,
আর এইটুকু প্যাকেটেও গাছ একদম মানে সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে যে গাছগুলো একদম প্রাণোচ্ছল গাছ।
জি জি জি। তবে আঙ্গুরের জন্য কাকা একটা মানে পারফেক্ট পেস্টিসাইড।
আঙ্গুরের জন্য, তারপর ধরুন টমেটোর জন্য, মানে এই ধরনের যাতে মাইটস প্রচুর, মরিচ লঙ্কা এগুলো চাষ করতে গেলে যেগুলোতে মাইটস প্রচুর লাগে, মাইটস দমনে কাকা খুব ভালো কাজ করে।
মরিচ, জি জি।
এবার এখানে জাতগুলো একে একে যদি দেখি, এটা মাস্কাট ব্লু, এটা ছিল বাইকুনুর, এদিকে এটা রয়েছে ডোরিনা grapes, এটা আছে Muscat blue.
এখানেও একটা ধরে আছে, এটা কি? এটা মাস্কাট ব্লু।
এই থোকাগুলোকে আমাদের মনে করে সব ঢেকে দিতে হবে।
জি, এটা এটা জয় সিডলেস, এটা উপরে ফল।
জয় সিডলেস একদম ওপরে আছে জয় সিডলেস, এটা প্রপার সিডলেস একটা ভ্যারাইটি, কালো হয় লম্বা হয়।
হুম,
তারপর এটাও রয়েছে জয় সিডলেস, এই যে উপরে বেশ কিছু থোকা ধরে রয়েছে জয় সিডলেস, ওদিকে আরো রয়েছে, এটাও বাইকুনুর grapes.
জি জি,
এটা দেখুন থোকাগুলো, একটা দুটো তিনটা চারটা।
হ্যাঁ, এটা বাইক অনেকগুলি থাকে, এটা একটু সময় লাগবে, এটা এখনো সবুজ আছে।
এটা এখনো হ্যাঁ একটু কালার আসতে একটু সময় লাগবে, কালার সবে আসা শুরু হয়েছে।
আর এটা দেখলাম একটা R115, এটা কি রয়্যাল grapes?
হ্যাঁ R115, এটা গত বছর আমি কোড নেমে সংগ্রহ করেছিলাম R115 হিসাবে।
হ্যাঁ,
আমার ফল হয়েছিল গত বছর, ছোট্ট চারাই হয়েছিল, ছোট্ট ফলটা হয়, গোলাকৃতি হয়, আর খেতে খুব সুন্দর, খুবই ভালো ভ্যারাইটি। ওদিকে আরো বেশ কিছু দিয়ে রেখেছি। একটা দেখার বিষয় কি, বড় পাত্রে যেগুলো লাগিয়ে দিয়েছি সেগুলোতে কিন্তু ফল আসতে দেরি হবে।
না, এটা তো একটা সায়েন্স আছে এর পিছনে।
হ্যাঁ সেই গাছগুলো, হ্যাঁ
হ্যাঁ, ওরা আগে গ্রোথ নেবে, দেন ফলন দেবে।
একদম একদম,
আর একটু ছোট পাত্রে যখন আপনার খাদ্যের অভাব থাকে, এটাকে কি বলে, কার্বোহাইড্রেট আর নাইট্রোজেনের একটা রেশিও মেনটেন হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। তাতে যা দেখেছি মানে ছোট পাত্রে যে কোনো একটা গাছ যদি দেওয়া যায়, সেটা যদি একদম সঠিক জাতের ফলন্ত গাছ থেকে কলম করা হয়, জাতটাও সঠিক হতে হবে।
জি
সব আঙুর গাছে কিন্তু 6 মাসে ফল আসবে না। 6 মাসে ফল আসতে হলে তার জন্য এই জাতগুলোকে চুজ করতে হবে, সিলেক্টিভ জাত যেগুলো আসছে, যেগুলো আমাদের ওয়েদারে হচ্ছে।
জি,
অনেকে কি করেন, নিত্য নতুন অনেক জাত সংগ্রহ করেন, কিন্তু আমার মনে হয় যারা নতুন বাগানে আছেন তারা সফল জাতগুলোকে নিন এবং
শত শত জাতের দরকার নাই তো আপনার, যদি মানে পরীক্ষিত যদি 5-10টা জাত হয় তো যথেষ্ট,
হ্যাঁ ছাদ বাগানের জন্য যথেষ্ট। 5টা আঙুরের কেউ পরীক্ষিত জাত যদি লাগান, 2 বছর পরে তো এই ছাদ এই সাইডটা ভরে যাবে 5টা আঙুরের জাত দিয়েই।
যথেষ্ট। সেটা যথেষ্ট, ভরা যাবে। হুম
এদিকে দেখুন আরো একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, এটা হলো আপেল। আমি খুব বেশি একটা যত্ন করি না, এগুলো M9 root স্টকে নেওয়া। এর আগে আমি নিয়েছিলাম সিডলিং এর উপরে গাছ, কিন্তু সিডলিং এর উপরে গাছ হলে কি হয়, গ্রোথ অনেক বেশি হয়, গাছ অনেক বেড়ে যায়, ফল হতে চায় না।
হুম, গ্রোথ অনেক বেশি হয়ে যায়।
আর ওটা ফল নিতে গেলেও মানে আপনার ট্রেনিং প্রুনিং একটা ঝামেলার বিষয়। এগুলোতে কিন্তু আমি একটাও প্রুনিং দেইনি। শীতে হ্যাঁ উপরেও ধরেছে।
এবং যথেষ্ট, ওই যে উপরেও ধরছে, উপরেও অনেক ধরছে এই যেখানে।
মানে এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, এগুলোতে একটা সিকেচারও লাগানো হয় নাই শীতের সময়।
গাছগুলো একটু মানে খাটো আছে, যেটা ডোয়ার্ফ টাইপের।
হ্যাঁ, মানে আপনার আমি ডাল কিন্তু একটাও কাটিনি, মানে যেটা আঙুরে কিন্তু প্রুনিং না করলে ফল আসতে চায় না। আঙুরই বলুন আপেলই বলুন দুটোতেই প্রুনিংটা মাস্ট।
হুম
কিন্তু আমি আঙুরেও কোনো প্রুনিং করিনি, মানে আঙুর তো গাছই ছোট, ইভেন আপেলেও কোনো প্রুনিং করিনি। ওই যে উপরের ডালগুলো অত লম্বাই রয়েছে, এগুলো এত লম্বা রয়েছে, না হলে এগুলো এখান থেকে প্রুন করা উচিত ছিল।
হুম
প্রুন না করাতেও জাতগুলো ফল দিচ্ছে, শুধুমাত্র জাতটা হতে হবে সঠিক জাত।
সঠিক যেমন সঠিক রুট স্টক, এটা প্রেফারেন্স কমফোর্টেবল।
হ্যাঁ, সঠিক জাত এবং কমফোর্টেবল রুট স্টক তার সাথে অবশ্যই দিতে হবে।
হ্যাঁ
এই দিকটায় বেশিরভাগই রয়েছে যেগুলো আপনাদের পরীক্ষিত জাত, সেই জাতগুলো।
হুম এটা তো দাদা দেখেই চেনা যাচ্ছে, হানি, এই যে যেটা কি গোল্ডেন হানি পমেলো,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন হানি পমেলো, পাতাটা সুন্দর একটা কালার আসে, বাদামি ইয়েলোইশ একটা কেমন একটা দারুণ কালার আসে।
পাতা, এই যে নতুন পাতা হলুদ। আমার তো মনে হয় নেক্সট ইয়ারে এটা ফল পাওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ, এবছরে ফুল এসেছিল, এবছর অনেক ফুল এসেছিল, কিন্তু আমার এখানে অনেক বেশি গাছ রাখা ছিল।
ফুল আসছে না? পমেলো একটু সাইজ না হলে আসলে ফল টেকা।
পরে আমি কিছু আমার মানে মাটিতে বাগানে নিয়ে গিয়েছি। আসলে ছাদে বাগান করা একটু মানে গাছ তো দিন দিন বাড়তে থাকে আর গাছের কালেকশনও বাড়তে থাকে।
হুম
ধরুন আজকে 10টা গাছ রয়েছে, কালকে 50টা হয়, 2 মাস পর দেখা যায় 100 হয়ে গেছে, এরকম করে হয়।
হুম কালেকশন তো আর বন্ধ নাই।
কালেকশন তো আর বন্ধ হয় না। আর যে গাছগুলো আছে অলরেডি সেগুলো তো বাড়ছে, তারও চেহারা বাড়ছে, তারও টব বাড়ানো হচ্ছে, ব্যাগ বাড়ানো হচ্ছে, জায়গা খুব কনজাস্টেড হয়ে যায়।
হুম জায়গা লাগতেছে।
এই কারণে ছাদ বাগানে মেনটেন করাটা কঠিন। এই কারণে আপনাকে মাঠের বাগানও দেখাবো।
হুম
ওখানে মোটামুটি ছোট্ট একটা বাগান করেছি, যেখানে আমার ছাদ বাগানের অধিকাংশ গাছই আমি ওখানে নিয়ে চলে গিয়েছি, কারণ ছাদে এগুলো আর শ্বাস নিতে পারছিল না, একদম সাফোকেটিং হয়ে গিয়েছিল। এই হানি পমেলোটার কিন্তু অনেক মানে ডিমান্ড আছে, অনেকে অনেক সময় চারা চায় গোল্ডেন হানি পমেলো।
এটা এটা গোল্ডেন পমেলো হ্যাঁ,
এটা এবার দেখছি আগামী বছর এটা যখন ফল হবে এর থেকে তখনই চারা করা হবে।
এটা ডিমান্ড আছে।
মোটামুটি বেশ কিছু ব্রাঞ্চেস রয়েছে, চারা করলে এট এ টাইম অনেকগুলোই করা যাবে।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় কিছু করে রাখতে পারেন অ্যাডভান্স, ততদিনের সাইজ এসে যাবে, ফল আসতে আসতে কিছু অ্যাডভান্স করে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাছ আছে দাদা, ধরুন এতে যদি চোখ কলম করা হয় একটা গাছ থেকে কতগুলো চারা হতে পারে?
না, এটার থেকে আমি তো মনে হয় 300-400 চারা ইজিলি করা যাবে,
300-400 চারা ইজিলি এখান থেকে গাছ ঠিক রেখে 300-400 করা সম্ভব এট এ টাইম চোখ কলম করলে।
মানে গাছ ঠিক রেখে। জি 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 জি, চোখ কলম করেন। জি জি।
অ্যাকচুয়ালি এটাই মানে সঠিক কথাটা হলো সঠিক জাতটাকে পেতে হবে।
হুম
সঠিক জাত আমরা যদি একবার যদি পেয়ে যাই, তারপর চারা প্রপাগেশন করা শুধু সময়ের অপেক্ষা।
হ্যাঁ দাদা, এটা তো আমি মনে হয় একটু চিনতে পারতেছি, এটা মেবি রামরঙ্গন, যেটা চায়না কমলা, অদ্ভুত একটা জাত।
রামরঙ্গন, এর উপরে দেখুন আঙ্গুর এসে কিন্তু পুরো জড়িয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুরের ভালোবাসায় রামরঙ্গন আছে,
একদম একদম।
ফলনও যথেষ্ট।
রামরঙ্গনটা খুব সুন্দর জিনিস,
হ্যাঁ, এটা নিয়ে তো আসলে নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ না না ভালো, সে যথেষ্ট ভালো।
মানে খেতে অন এভারেজ কোয়ালিটি ভালো খেতে, মানে জানুয়ারির শেষের দিকে।
এবং আপনার যখন মানে গাছটার বয়স বাড়বে, ফলের কোয়ালিটিও অনেকটা বাড়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রথম প্রথম একটু মনে হয় যে একটু, কিন্তু যত সময় যায় রামরঙ্গনের কোয়ালিটি বাড়ে।
এদিকে দেখেছেন আরেকটা,
এবং হ্যাঁ, এটা কি দাদা?
এটা হলো আপনার যেটাকে বলে নেট কমলা। নেট কমলা বলে একটা চলেছিল না বিশ্রী খেতে, এই কারণে আর ফল তুলিনি।
হ্যাঁ হ্যাঁ,
এটার কোনো প্রপাগেশনও করি না, এটা জাস্ট একটা অর্নামেন্টাল পিস হিসেবে রাখা।
হুম
এগুলো ফল অর্নামেন্টালেরও দরকার আছে, সারা বছর যে কেউ আসলে দেখে।
হুম, না অর্নামেন্টালের দরকার আছে। হ্যাঁ
এটা কিন্তু খাওয়া যায় না, মানে খাওয়ার একদম অযোগ্য একটা ভ্যারাইটি। এদিকে সাইট্রাস নিয়ে আর বিশেষ কিছু বলার নেই, ম্যাক্সিমামটাই কমন ভ্যারাইটি, আপনার আমার আমাদের সবারই কমন ভ্যারাইটি। আর এই যে আপনার দেওয়া একটা গাছ দেখুন, এটা সেই গাছটা।
হ্যাঁ, ফুল এসে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক পিং পং লঙ্গানেরই পিঙ্ক ভেরিয়েশন।
এটা পিঙ্ক, পিঙ্ক ভেরিয়েশন, এবং এটার সাইজ অনেক ভালো। মানে মজাটা কি, যেটা পিঙ্ক পং, এটা কিন্তু আপনি যখন মানে লঙ্ঘনের কিন্তু থোকা বানতে হয় লিচুর মতো, আপনি যদি কমার্শিয়াল চিন্তা ভাবনা করেন, কিন্তু পিং পংয়ে কিন্তু আপনি থোকা বানতে গেলে ওটা ড্রপিং হয়ে যায় ফলগুলি, আর পিঙ্কটার কিন্তু ড্রপিং নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং মজাটা আমি গতবার যেটা দেখছি যে পিঙ্কের চেয়ে এই মানে পিং পংয়ের চেয়ে এই যে পিঙ্ক, যেটা পিং পং, এটার সাইজ বড়, এবং আমি বীজ মেপেও দেখছি বীজের ওজন এটারই কম, মানে মাংসের পরিমাণ যেটা ভক্ষণযোগ্য অংশ এটার বেশি, এবং সুইটনেসও বেশি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস, মানে লঙ্ঘনের কিন্তু একটা স্মেল আছে কোনো কোনো লঙ্ঘনের, যেটা পিং পংয়ের ভিতরে স্মেলটা আছে, ওই স্মেলটা আমার ভালো লাগে না।
হ্যাঁ একটা,
এটাতে কিন্তু সেই স্মেলটা মানে বাজে স্মেলটা আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার কাছে কিন্তু এটা একটা মানে হোয়াইট লঙ্ঘন আমার কাছে সবচেয়ে ভালো লাগে, সেকেন্ড আমার এটা ভালো লাগে, এবং সাইজ তো এটার অনেক বড়।
আমার হোয়াইটটাও আছে, আপনি মাঠে বা আপনারটাই ওই অ্যারোমা ডুরিয়ান মনে হয় না ওটা?
হ্যাঁ হুম, হ্যাঁ, ওটা এখন আমার একটু কনফিউজড আমি, বাট ওটার বীজ কিন্তু মাত্র হাফ গ্রাম হয়।
আচ্ছা আচ্ছা, আমি দেখেছিলাম আপনি ওই যে পোস্ট করেছিলেন সেই সময়।
হ্যাঁ, এবং ফলনও প্রচুর হয়, এবং ওটাতে ওই ব্যাড স্মেলটা নেই, ওটারও সুইটনেস অনেক ভালো,
তার মানে লঙ্ঘনের যতগুলো জাত আছে তার মধ্যে বলা যায় এই পিঙ্ক ভেরিয়েশনটা পিঙ্ক পং এ, আর আপনার হোয়াইট।
বেস্ট, একটা বেস্ট। হ্যাঁ, অনেক জাত আছে, অনেক দামি দামি জাত আসতেছে, এখন ওগুলি কি হবে আমরা এখনো তো বলতে পারি না।
হ্যাঁ, মানে যতগুলো আমাদের আবহাওয়ায় এখন অবধি চলছে, প্রচলিত যতগুলো আছে তার মধ্যে,
হ্যাঁ, এখন পর্যন্ত যতগুলি ফল দেখছি, হ্যাঁ যতগুলো ফল দেখছি এটাকে বেস্ট মনে হয়েছে, আর হোয়াইটটাকে আমার বেস্ট মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এই দুটো আইটেম ছাদ বাগানে করা যেতে পারে আপাতত,
হ্যাঁ, এবার অবশ্য আমার ওখানে আরো 2-3টা জাতের আপনার নতুন ফল আসছে।
সেট হয়েছে।
হ্যাঁ, তো ওগুলি একটু দেখতে হবে কেমন হচ্ছে।
এদিকে দেখুন পায়ের কাছে আরেকটা দুর্বল জিনিস রয়েছে, এটা গেস করতে পারছেন এটা কি?
হুম, না তো দাদা, দুর্বলের কারণে মনে হয় গেস করতে পারতেছি না নাকি।
এটা হলো হানি ক্রিসপি কামকোয়াট।
ও আচ্ছা আচ্ছা,
সেই হানি ক্রিসপি কামকোয়াট আপনি আমার জন্য ফ্রিজে রেখেছিলেন, এই যে একটা ফল সেট হয়েছে।
হুম, ও ফলও আছে দেখি।
হ্যাঁ, এই জাতটা নিয়ে কিন্তু প্রচুর একটা হাইপ চলছে এবং এটা একটা ভালো জিনিস হবে।
হ্যাঁ, এটা ভালো জিনিস, এবং এটা আপনি আগামীতে আমি বলবো যে এটা আপনার কাছে তো ইয়া আপনার কি আমরা রুট আসলে সুইঙ্গেল না, ওই যে আপনাদের ইন্ডিয়া থেকে আমরা যে বীজটা নিয়ে গেলাম অ্যালিমো রুট, অ্যালিমো রুটে কিন্তু চারাটা খুব অদ্ভুত সুন্দর হয় এবং অনেক গ্রিন হয় এবং হেলদি হয়।
সিঙ্গেল রুট, অ্যালিমো রুট। এই যে এটা দেখুন, এটা কিন্তু কমফোর্টেবল রুটেই আছে, বেয়ার রুটে কেনা চারা।
হ্যাঁ জি জি,
সম্ভবত এটা 4,500 বা 5,000 দিয়ে কিনেছিলাম,
হ্যাঁ, 5600 বা সামথিং। হ্যাঁ,
5,600 টাকা এই চারাটা তাও কিনেছি, মোটামুটি 8 থেকে 10 মাস হয়ে গেল।
কিন্তু আমার কাছে এই যে যেটা বেয়ার রুটে আসছে, আমরা যেটা পাইছি আর কি, এর চেয়ে আমার কাছে ওই আপনার অ্যালিমো রুটের চারাগুলোকে বেস্ট মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। অ্যাকচুয়ালি বেয়ার রুটে ওই একটা রেডি চারাকে এমনভাবে মাটি ঝেড়ে ওটাকে আবার নতুনভাবে চারাটা কিন্তু মানে গেট আপটা সেভাবে নিতে চায় না।
হ্যাঁ, হতে চায় না অনেক সময়, এবং শেকড়টা ঠিক সেইভাবে ডেভেলপ করতে চায় না অনেক সময়।
আমি যতটা দেখেছি বেয়ার রুটের গাছগুলো এনে মানে আপনি গ্রাফটিং করে দিলেন সেটা অনেক বেটার হবে, আর বেয়ার রুটেরটা সেই তুলনায় ওর ডেভেলপমেন্ট কম থাকবে।
ও সময় অনেক লাগে। হ্যাঁ,
এটা জাস্ট এই যে সায়নের জন্য, এই দেখুন সায়নগুলো যে আছে এই সায়নগুলোর জন্য জাস্ট এটাকে রাখা। এটা সব অ্যালিমোতে আর না হলে ওয়ারেন্টি
আপনি অ্যালিমোতে বেস্ট।
অ্যালিমোতে বেস্ট হবে।
অ্যালিমোতে বেস্ট।
এগুলো সবগুলোকে অ্যালিমোতে লাগিয়ে দিব।
অরেন্টিয়াম not comfortable, মানে আপনার এই কামকটের জন্য অরেন্টিয়াম কমফর্টেবল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রুট অ্যালিমো সবচেয়ে কমফোর্টেবল, আমাদের মানে হাতের নাগালের মধ্যে অ্যালিমোটাই কমফোর্টেবল।
না আরও আছে, বাট অ্যালিমো তার ভিতরে ওয়ান, মানে একটা। হ্যাঁ, অ্যালিমোটা যেহেতু অ্যাভেলেবেল আমাদের কাছে কমফোর্টেবলের ভিতরে।
হুম।
আর